বিভাগীয় বীমা কর্মচারী সদস্যদের মানবিক উদ্যোগ। জলপাইগুড়ি শহর সংলগ্ন খড়িয়া গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত সুকান্তনগর কলোনি এলাকায় সম্প্রতি ঝড়ে বেশ কয়েকটি পরিবার দারুণভাবে ক্ষতিগ্রস্ত হয়েছিল। সরকারের তরফে কয়েকজনকে সাহায্য করা হলেও কয়েকটি পরিবার রয়েছে যারা কোনোভাবেই আর্থিক সাহায্য পায়নি বলে অভিযোগ। এরকম চারটি পরিবারকে বাছাই করে তাদের পাশে দাঁড়ালো বিভাগীয় বিভাগ কর্মচারী জলপাইগুড়ি শাখার সদস্যরা। বাছাই করে চারটি পরিবারের হাতে খাদ্য সামগ্রী সহ নতুন টিনের ঘর বানিয়ে দিলেন তারা। আজ তাদের হাতে ঘরগুলো তুলে দেওয়া হলো। এ বিষয়ে বিভাগীয় বীমা কর্মচারী সমিতির সাধারণ সম্পাদক সৈকত চৌধুরী বলেন, ঝড়ে ক্ষতি হয়েছে এমন চারটি পরিবারকে বেছে নিয়েছি আমরা। তাদের যা ক্ষতি হয়েছে এদের কাউকে আমরা টিনের বাড়ি তৈরি করে দিলাম, আবার কাউকে খাদ্য সামগ্রী তুলে দিয়ে তাদের কিছুটা সহযোগিতা করলাম।
ঝড়ের সময় মানে কিছু পাই নাই, সব উড়ে গেছে, কিছু পাই নাই। বাসন কোসন সব গেছে, বিছানাপত্র তো সব ওরকমই হয়ে গেছে।
কি করেন আপনি?
আমি লোকের বাড়ি কাজ কাজ করি, রিক্সা চালাই।
আর আপনার ইয়ে তা আজকে ঘর তৈরি করে দিল ওনার একটা টিনের, উপকার হলো?
হ্যাঁ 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 হ্যাঁ, অনেকটা মানে অনেকটা মানে এটার মতন কথাও ইসে করতে পারবো না।
সামনেই তো ঝড় বৃষ্টি আসছে।
এলআইসির কর্মচারী সংগঠন বিভাগীয় বীমা কর্মচারী সমিতি জলপাইগুড়ির পক্ষ থেকে এসেছি। গত একত্রিশে মার্চ জলপাইগুড়ির ময়নাগুড়ির বার্নিশে প্রচণ্ড ঘূর্ণিঝড় হয়, তার কিছু অবশেষ আমাদের জলপাইগুড়ি শহরের পেছনে এই সুকান্তপল্লীতে আসে। আমরা খবর নিয়ে জানতে পারি বিভিন্ন জায়গা থেকে অন্তত কয়েকটি বাড়িতে কিছু নেই, সমস্ত চাল, টিনের চাল সবকিছু উড়ে গেছে, বাড়ি ধ্বংস হয়ে গেছে। এবং আমরা লোকেট করি যে যারা সেই সময় কোনো সহযোগিতা পায়নি সরকারি সুবিধা, এরকম আমরা চারটি পরিবারকে বাছাই করি। প্রথমে দুটি পরিবারকে, একটি দুস্থ মহিলাকে, তাকে আমরা এক মাসের রসদ খাদ্যদ্রব্য, আর একজন হচ্ছে যে অন্তঃসত্ত্বা মহিলা গরিব, তাকে এক মাসের পুষ্টিকর খাবার আমরা এর আগেই দিই। নির্বাচনে আসে যাওয়ার জন্য আমরা তাৎক্ষণিকভাবে করতে পারিনি। যাই হোক, আমাদের এই বাড়িটা যেনারা আছেন এরা খুবই দুস্থ, এদের সমস্ত কিছু উড়ে গেছিলো রান্নাঘরটা। আমরা এই রান্নাঘরটা একটা পুনর্নির্মাণ করে দিয়েছি। আর আরেকটি বাড়ি আছে, সেখানে তাদের যে বারান্দার টিনের চালটা ছিল সেটা আমরা করে দিয়েছি। এরপর সেখানে যাবো।
ঠিক আছে।
Disclaimer. This channel may not promote any violent, harmful or legal activities. All content provided by this channel is meant for an educational purpose only.